আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি বর্তমান সময়ে যেই ব্রিজটাই দাঁড়িয়ে রয়েছি, হয়তো অনেকে চিনেন বা অনেকে চিনেন না। যারা আমাদের শেরপুর জেলার শ্রীবর্দী থানার শ্রীবর্দী সদরে থাকেন, হয়তো অনেকেই এই ব্রিজটা চিনে থাকবেন। আর বিশেষ করে যারা আমার টিকটক ভিডিওগুলো দেখেন, মানে টিকটক থেকে Emran Shuvo টিকটক থেকে যারা আমার টিকটক ভিডিওগুলো দেখেন, তারা মোটামুটিভাবে এই ব্রিজটা অনেক ভালোভাবে চিনেন, যেটা শেরপুর জেলার শ্রীবর্দী থানার লঙ্গরপাড়া রুটের যে হালগোড়া গ্রামটা আছে, হালগোড়া গ্রামের একটা ব্রিজ। তো আমি টিকটক বেশিরভাগ সময় এই জায়গায় বানাই বা মাঝে মাঝে এই জায়গায় আসি এবং এই জায়গায় আমার সময়টা বেশি কাটে, আড্ডা ফাড্ডা যাই দেই। আর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই যে আমি যে মাঝে মাঝে শেরপুর জেলার ঐতিহ্যবাহী বৈশা বিল নিয়ে কথা বলি বা আগে যে ভিডিওগুলো বানাইতাম, তো আপনারা বিশ্বাস করতে পারবেন না এই বিলটা কত বড় আমাদের শেরপুর জেলার মধ্যে। আমার মনে হয় এর চেয়ে বড় আর কোনো বিল নাই, ঠিক আছে? এর চেয়ে আর মনে হয় আমার কাছে আমাদের শেরপুর জেলার মধ্যে আর কোনো বিল নাই। এই যে আমাদের শেরপুর জেলার মধ্যে পাঁচটা থানা, আমাদের শ্রীবর্দী থানা, আমি কিন্তু শ্রীবর্দীর মানুষ, এটা মোটামুটিভাবে আমাদের শেরপুর জেলার অনেকেই জানেন। এই যে আমাদের শ্রীবর্দী থানা, শেরপুর আপনার নালিতাবাড়ি, শেরপুর সদর, নালিতাবাড়ি, নকলা, তারপর আপনার ঝিনাইগাতি, এই যে শেরপুর সদর মিলে যে আমাদের পাঁচটা থানা, আমরা পাঁচটা থানার এরিয়ার মানুষ যারা আছি, শেরপুর জেলার মানুষ যারা আছি, তারা হয়তো সবাই সব জায়গায় চলাফেরা করি না, সব সময় সবার সঙ্গে কথাবার্তা হয় না, বা অনেক জায়গা আছে আমাদের শেরপুর জেলার মোটামুটিভাবে কিন্তু অনেকেই অনেক জায়গা চিনি না। তবে যাই হোক, আমাদের সেই ক্ষেত্রে অনেক জায়গায় আমাদের শেরপুর জেলার অনেক জায়গা আছে যেখানে আমরা ওই সময় অসময়ের জন্য বা বিশেষ প্রয়োজন ছাড়া কোনো জায়গায় আমরা যাই না। তো আমাদের উচিত যে আমাদের শেরপুর জেলাটা, আমাদের শেরপুর জেলার পাঁচটা থানার এরিয়ার মোটামুটি যে জায়গাগুলো আছে, যে সৌন্দর্যময় জায়গাগুলো আছে, আমাদের কিন্তু ওইভাবে একটু মানে ঘোরাফেরা করে দেখা প্রয়োজন। তাহলে কিন্তু মানে মোটামুটিভাবে আপনারা বুঝতে পারবেন যে মানুষের টাকা পয়সা হইলেই যে শুধু আপনার এই জায়গায় ওই জায়গায় সফর করতে যাইতেছে কক্সবাজার, না, এমন না। আমাদের শেরপুর জেলার মধ্যেও অনেক জায়গা আছে ভালো ভালো ঘোরার মতো। তো আমরা আশা করব বা আমি আশা করব যে আপনারা অবশ্যই আসবেন আমাদের শ্রীবর্দী থানার এরিয়াতে, দেখে যাবেন। আমাদের শ্রীবর্দী থানার এরিয়াতে লাউচাপড়া পাহাড় আছে, তারপর আপনার শেরপুর জেলার ঝিনাইগাতিতে আপনার এই যে মধুটিলা আছে, তারপরে গজনি আছে। অবশ্যই যারা আমাদের ময়মনসিংহ বিভাগের মধ্যে বসবাস করেন মোটামুটিভাবে জানেন যে আমরা শেরপুর জেলার মানুষজন যারা আছি তারা কিন্তু মানে পাহাড়ি এলাকার ইয়া অধীনেই বা মানে পাহাড়ি সাইডে সীমাবদ্ধ। আমাদের শেরপুর জেলাটাই কিন্তু আমাদের মানে ইন্ডিয়ান বর্ডারের মানে পার্শ্ববর্তী বা পাশাপাশি, মানে যেটাকে আমরা বলি আর কি। তবে আমি এতটুকু আশা করব যারা বাংলাদেশে বসবাস করেন কিংবা ইন্ডিয়াতে আছেন বা প্রবাসী যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি জানি না যে কার কতটুকু ভালো লাগতেছে আমার কথাগুলো, আমি আপনাদেরকে কতটুকু বোঝাইতে পারতেছি। তবে আমি যতটুকু বলতেছি হয়তো অনেকে বুঝতে পারতেছেন, আবার বুঝতে পারতেছেন না। যারা না বুঝতে পারতেছেন তারা একটু ভিডিওটা ভালোভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো সবার জন্য সব সময়ের মতো দোয়া এবং ভালোবাসা থাকবে। আর যদি মনে হয় যে না, শেরপুর জেলা মোটামুটি ভালো একটা জায়গা, ভালো একটা প্লেস দেখাশোনা করার মতো অনেক জায়গা আছে, অবশ্যই আপনারা আসবেন। কারণ আমাদের এখানে তিনটা স্পট আছে, বারোদুয়ারি মসজিদ আছে, আরও অনেক মানে ঐতিহ্যবাহী অনেক ঐতিহ্যবাহী অনেক ধরনের জায়গা আছে, আপনারা ঘুরে ফিরে যাইতে পারবেন, যেটা আপনার মনে আত্মতৃপ্তি দিবে। অবশ্যই সবাই আসবেন আমাদের শেরপুর জেলায়, সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আমার মনোনন্দস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ সবসময় ভালো রাখে। আল্লাহ হাফেজ।